গাইজ আপাতত এসে পৌঁছলাম কাটোয়া স্টেশনে এবং ট্রেন ধরে নিয়েছি, মানে ট্রেনটা চেঞ্জ করতে হলো আর কি।
তো বন্ধুরা আপাতত কিন্তু এখন এসে পৌঁছালাম কলকাতার সবচেয়ে বড় ক্যামেরা মার্কেটে। অনেকদিন ইচ্ছে ছিল যে মেট্রোতে চড়ার, সেই সেটা কিন্তু আজকে পূরণ হলো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আপাতত সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি একটু কলকাতার উদ্দেশ্যে। আর কলকাতা কী করতে যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা তোমার সাথে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবে। আর আমাদের মানে বিশেষ করে আমার কলকাতা যাওয়ার এই সময়টা হয়ে ওঠে না, এই পুরোপুরি শীতকালে একদম যেতে বিরক্তও লাগে, কিন্তু কাজগুলো এমন এমন টাইমে পড়ে যে শীতকালে হয়ে যায় আর কি। তো আজকে কী কাজ আছে না আছে তোমাদের সাথে ভিডিওতে ভিডিওর মধ্যে বলছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কি। তো যাই হোক বন্ধুরা, আপাতত এখন চলে এসেছি কিন্তু কর্ণসুবর্ণ স্টেশনে। আমাদের টিকিট কাটবো, কিন্তু টিকিট কাউন্টার এখন কিন্তু বন্ধ রয়েছে। আমাদের ছটা কুড়িতে ট্রেন, এখন মানে ছটা বাজে, এখন কুড়ি মিনিট হাতে সময় আছে, ওই জন্য টিকিট কাউন্টার বন্ধ। তো টিকিট কাউন্টারটা খুলে পরে টিকিটটা কেটে আমাদের যেতে হবে আর কি লাইনের উপরে আর কি, মানে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে আর কি। তো চলো বেশি দেরি না করে ঝটপট যাওয়া যাক। ওইদিকে বিদ্যুৎ আছে আর রিঙ্কু রয়েছে। রিঙ্কুকে তোমরা চেনো না আর কি, রিঙ্কু আমার বন্ধু আর কি। তো কোনোদিন ভিডিও দেখায়নি তোমাদের। আর এদিকে বিদ্যুৎও যাচ্ছে সঙ্গে, আর রিঙ্কুর একটা অফিসিয়ালি কোনো কাজ আছে, সেই জন্য রিঙ্কু যাচ্ছে আর কি। তো চলো সবার সাথে দেখা হচ্ছে একটু পরে। সো গাইজ আমাদের টিকিট কাটা গেছে কমপ্লিট। তো এখন কিন্তু ট্রেন আসছে আমাদের খাগড়া স্টেশনে। তো এই আর মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যেই কর্ণসুবর্ণ স্টেশনে ঢুকে যাবে আর আমরাও বেরিয়ে পড়বো। তো চলো আজকের গন্তব্য এখান থেকেই শুরু করা যাক। আমরা টিকিট আ গয়া,
টিকিট কাটেনি, টিকিট কাটেনি আমি আমি কাটিনি, গরিবের ছেলে গাইস, টিকিট কাটেনি গাইস।
টিকিট কাটেনি, টিকিট কাটেনি, টিটি টিটি ধরতে হবে আগে, টিকিট কাটেনি।
গাইস অকাশ অকাশ।
সো গাইজ চলো টিকিট তো হয়ে গেছে। গাইজ এদিকে অপেক্ষা করতে করতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেলো ট্রেন লেট। তো পনেরো কুড়ি মিনিট পরে আপাতত ট্রেন ঢুকছে আপাতত। এত কম স্পিডে ট্রেন লেগে এসে চলেগা। তো চলো গাইজ ট্রেনে ওঠা যাক, আপাতত সিট রয়েছে বলছে। চল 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 চলো সিট খুঁজতে হবে এবার।
তোমাদের যেমনটা বলেছিলাম ট্রেনে উঠে সিট খুঁজতে হয়, বাট আমাদের কর্ণসুবর্ণ থেকে বহরমপুর যেতে গেলে ট্রেনের সেভাবে ভিড় হয় না, তো ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল।
তো গাইজ এদিকে ট্রেন পুরোপুরি ফাঁকা, আর যাওয়া যাক তাহলে আপাতত। গাইজ আপাতত এসে পৌঁছলাম কাটোয়া স্টেশনে এবং ট্রেন ধরে নিয়েছি, মানে ট্রেনটা চেঞ্জ করতে হলো আর কি। তো এখন এখান থেকে যাবো একদম হাওড়া আর কি। তো চলো যাওয়া যাক, খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়াটা হলো না কারণ ট্রেনের টাইম হয়ে গেছে, মানে ওই ট্রেনটা অলরেডি কুড়ি মিনিট লেট আর কি। তো যাই হোক কি আর করা যাবে, ওই ট্রেনটা ওয়েট করছিল। তো চলো যাই।
এখন আপাতত ট্রেন ছেড়ে দিল কাটোয়া স্টেশন থেকে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে আর কি। আর বন্ধুরা এদিকে একটা রিলস বানিয়েছিলাম, তো যাই হোক সেটা পোস্ট করা হয়নি। আর এদিকে ট্রেনে কিন্তু মোটামুটি ভিড় ছিল বলতে পারো, তবে সিট পাওয়া গেছিলো। এদিকে কিন্তু কলকাতা যেতে গেলে মানে আমাদের এই রুট দিয়ে মানে কাটোয়া যদি কলকাতায় যাই সেটা কিন্তু খুব একটা ভিড় হয় না। তো যাক বন্ধুরা গল্প করতে করতে কিন্তু এখন পৌঁছে গিয়েছি আপাতত হাওড়া স্টেশনে। তো এখান থেকে ভাবছি মেট্রো ধরবো, কারণ মেট্রোতে আমি এর আগে যাওয়া আসা করিনি। আর আমি এখান থেকে যাব মানে কলকাতার সবচেয়ে বড় ক্যামেরা মার্কেট ধর্মতলা, মানে মেট্রো গলি আর কি। তো যাই হোক বন্ধুরা, আপাতত চলে এসেছি মানে হাওড়ার যে মেট্রো স্টেশন সেখানে। তো এখন আমাদের এখানে টিকিটটা করতে হবে, তো টিকিট আপাতত নিয়ে নিয়েছি আর চলে এসেছি একদম পুরো স্টেশনের সামনে বলতে পারো, আর উঠে পড়েছি মেট্রোতে। তো বন্ধুরা আজকে ফার্স্ট টাইম। আর হাওড়া থেকে আমরা টিকিট কেটেছিলাম এসপ্ল্যানেড, তো সেখান থেকে মেট্রো গলি সামান্য কিছুটা আর কি, এক মিনিট হয়তো হেঁটে লাগবে। তো যাই হোক বন্ধুরা, আপাতত নেমে গেছি এসপ্ল্যানেড স্টেশনে আর কি। তো চলো যাওয়া যাক আপাতত ক্যামেরা মার্কেটে। তবে যাই হোক বন্ধুরা, এসপ্ল্যানেড স্টেশনে নামার পর আমাদের একটু অসুবিধা হয়েছিল। কারণটা হচ্ছে মানে ওখান থেকে খুব একটা বুঝতে পারছিলাম, কারণ ফার্স্ট টাইম মেট্রোতে এসে এবার কোনটাতে উঠলাম সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক কিছুক্ষণ পর কিন্তু আমরা এসে পৌঁছোই মেট্রো গলিতে, মানে কলকাতার সবচেয়ে বড় ক্যামেরা মার্কেট। তার এখান থেকে আমি একটা জিনিস নেবো, সেটা হলো ভেবেছি একটা থার্টি ফাইভ এমএম লেন্স নেবো। তো সেটাই আপাতত খুঁজে বেড়াচ্ছিলাম যে কোথায় গেলে মানে প্রাইস রেঞ্জটা একদম ঠিকঠাক হবে। তো অবশেষে কিন্তু আমি চলে আসি এএস ফটোগ্রাফিতে। সেখান থেকে আমি আমার থার্টি ফাইভ লেন্সটা মানে নিই আর কি। তোমরা দেখতে পাচ্ছ সে আনবক্সিংয়ের ভিডিও আর কি। হয়তো এখানে পুরো ভিডিওটা নেই, কারণটা হলো মানে দোকানে প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে ভিডিও করা পসিবল হয়ে ওঠেনি। তো যাই হোক এদিকে আমরা লেন্সটা নিয়ে নিয়েছি। তো চলো আপাতত যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে আর কি। তো চলো।
তো গাইজ আপাতত কিন্তু এখন এসে পৌঁছেছি কৃষ্ণনগর স্টেশনে। আর আজকে আমাদের জার্নি এত মানে কি বলবো আর কি, মানে আজকে ভুলভাল টাইম হয়ে গেছে, যে কারণে পুরো একদম লেট বলতে পারো। তো বহু কষ্ট করে আপাতত কৃষ্ণনগর স্টেশনে এসেছি। তো এরপরে দেখি ভাগীরথী আসছে। আর কৃষ্ণনগরের কাজ ছিল, ওই জন্য ভাগীরথী আগে ধরিনি আর কি, মানে শিয়ালদাকে ধরতে পারতাম, বাট আমাদের কৃষ্ণনগরের কাজ ছিল, সেই কাজটি মেটাতে মেটাতে আমাদের এতটা দেরি আর কি। দেখা যাক ট্রেন আসুক, তারপর বাড়ি ফিরে দেখি কটা বাজে বাড়ি ফিরতে। আবার বাইকটা আছে আমার কর্ণসমুদ্র, সেখান থেকে বাইকটা নিয়ে আসতে হবে বহরমপুর থেকে। দেখা যাক কী হচ্ছে না হচ্ছে, চলো। তো গাইজ আমরা অবশেষে এসে পৌঁছালাম বহরমপুর কোর্ট। তো চলো এরপরে যাওয়া যাক বাড়ি। এর অবস্থা কেরোসিন।
শেষ পুরো,
তো গাইজ কিছু করার নেই আর কি, তো চলো যাওয়া যাক।
পয়সা নাই তো অবস্থা শেষ।
সো গাইজ কাল তো তোমাদের ঠিকভাবে দেখাতে পারিনি যে কী লেন্স নিয়েছিলাম, তো মানে তোমাদের সাথে জাস্ট প্যাকিংটা খোলাটা দেখিয়েছিলাম। তো এই লেন্সটা নিয়েছি Sigma thirty five one point four আর কি। তো দেখা যাক এখন যে এতদিন পর হাতে এই লেন্সটি এসেছে আর কি। তো আশা করি আজকের পর থেকে আমার যে ওয়েডিং ভিডিওগুলো সেগুলো আরও ধামাকাদার হতে চলেছে আর কি। এমনি যতটুকু পারি করি আর কি। আমার কাছে যেহেতু ফিফটি ফিফটি ছিল, ফিফটি আর এদিকে আঠেরো ছিল একটা স্যামসাংয়ের, তো এই দুটো দিয়ে আজ অব্দি কাজ করে এসেছি। তো শুনেছি নাকি থার্টি ফাইভ লেন্সটা নাকি খুব ভালো সিগমার। তো চলো আজ কাল তো মানে আজকে নিয়ে নিলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, কালকে আমার তোমাদের মানে দেখানো হয়নি, কালকে ভিডিওটা এন্ডও করা হয়নি, মানে আসার সময় শরীর খারাপ করছিল। তো যাই হোক এই লেন্সটি আপাতত হাতে এসেছে, দেখা যাক এরপরে কী কাজ করতে পারি না পারি আর কি, কতটা কি তোমাদের আউটপুট দেখাতে পারি। তো যাই হোক বন্ধুরা, ভালোবাসা দিও, আর আশা করছি আজকে ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে দেবো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তবে এই লেন্সটিতে কী হয় না হয় সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো আর কি। তো চলো।